আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। বন্ধুরা, আমি আপনাদের আগামীকালকে বলছিলাম যে চাঁদ নিয়ে সুন্দর একটি গান ও কবিতা বলবো, সেটা আমি শুরু করতেছি। <clears throat> আই আই চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আই আই চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান ভানলে কুড়ো দেব, মাছ কুটলে মুড়ো দেব, কালো গায়ের দুধ দিব, দুধ খাওয়ার বাটি দিব, চাঁদের কপালে তুই টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, খোকার কপালে তুই টিপ দিয়ে যা। তো বন্ধুরা, অবশ্য ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি বা কবিতাটি কেমন হলো অবশ্যই পেজটিতে কমেন্ট করে জানাবেন। আর ফলো না থাকলে অবশ্য ফলো দিতে ভুলবেন না বন্ধুরা। দোয়া করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।